নমস্কার কবি গোস্বামীর লেখা কবিতা মেঘবালিকার জন্য রূপকথা আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কিরে তোর ও সব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে সে বলো সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে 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 পারি এক পৃথিবী লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভুল চাপল আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়েই দেখি চেনা মুক্ত একটিও নেই তল্লাটে একজনকে মনে হলো ওরই মধ্যে অন্য রকম নেই আমার সব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বললো সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ের ঝিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘনইয়ার সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি সঙ্গে নিয়ে মিলিয়ে মিলিয়ে গেল গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাদের মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশের ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও কি তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বদলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো দেখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপ কথার সে রূপ কথা আমার একান ঘর গুজে দিন লিখতে লিখতে ঘর গুজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হলো মনে পড়লো শাল কি তারিখ বছর কি মা হিসেব আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার ওপর আজীবনের লেখার ওপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দ কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনো আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় শোনায় মোড়া মেঘ হরিণী কিশোর বেলার সেই হরিণী নমস্কার